হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afroza Shokher Rannaghor. Viewers, আমি আজকে করেছি পেঁয়াজ বাগার দিয়ে চিকেন দোপেঁয়াজা। আমরা অনেকেই অনেকভাবে দো পেঁয়াজাটা রান্না করে থাকি। তো চলুন আজকে আমি একটু ভিন্ন উপায়ে কিভাবে এই চিকেন দো পেঁয়াজাটা করেছি দেখে নেওয়া যাক। আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতন তেল আর দারচিনি আর এলাচ দিয়ে আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম। ভিউয়ার্স, এখানে আমি ব্রয়লারের মুরগি নিয়েছি। আমি তেলের মধ্যে দারচিনি এবং এলাচ দিয়ে তার সঙ্গে চিকেনটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে নেব। এটা ভালোভাবে নাড়া হয়ে গেলে আমি একে একে দিয়ে দেব সব মশলাগুলো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পেঁয়াজ বাগার দিয়ে এই চিকেন দো পেঁয়াজাটা করে থাকি। দিয়ে দিলাম এখানে আমি এখন পরিমাণ মতন লবণ, পরিমাণ বা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে আমি চিকেনটা একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম আমি আদা বাটা এবং রসুন বাটা, সব আমি পরিমাণ মতন দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। আদা রসুন দিয়ে মাংসটা আমি ভালোভাবে নেড়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দেব বাকি মশলাগুলো। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। আমার সবগুলো উপকরণ দেয়া হয়ে গিয়েছে মোটামুটি। এখন আমি এটাকে দিয়ে ভালোভাবে চিকেনের সঙ্গে বা মুরগির মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু এখানে এখন পর্যন্ত কোনো পেঁয়াজ ব্যবহার করিনি আর পানি তো নয়। আমি এইভাবেই রান্নাটা আস্তে আস্তে কমপ্লিট করব।
মশলা দিয়ে মাংসটা আমি ভালোভাবে নেড়ে এখন আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা দিলে চিকেন দো পেঁয়াজার স্বাদটা আরও বেড়ে যাবে, খেতে বেশ ভালোই লাগবে। এখন আমি এটাকে ঢেকে দিব অল্প কিছুক্ষণের জন্য লো ফ্লেমে রেখে।
ফিরে এলাম কিছুক্ষণ পর। মাংস থেকে বেশ পানি ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটাকে আরেকটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি মাংসটাকে উল্টে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। এভাবে চিকেন দো পেঁয়াজা করলে খেতে বেশ ভালো লাগে। রুটি, ভাত বা পোলাও যে কোনো জিনিসের সঙ্গে ভালো লাগে। ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিলাম রসুন। আমি এখানে কিছু রসুন দিয়ে দিয়েছি, এতে করে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি এই রসুনটা দিয়ে এখন রেখে দেব কিছুক্ষণের জন্য। দিয়ে দেব আমি এখানে গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি পুরোপুরি গোল্ডেন ব্রাউন কালার করে নিয়ে নিই, এখানে একটু হালকা সাদা রেখেছি। আর পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়া হয়ে গেলে মাংসটা আমি ভালোভাবে নেড়ে নেব। তো কেমন লাগছে পেঁয়াজ বেরেস্তায় চিকেন দো পেঁয়াজা? আপনারা অবশ্যই like comment করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চিকেন দো পেঁয়াজাটা অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসছে। ভিউয়ার্স, অসাধারণ ফ্লেভার বা স্মেল বের হয়েছে।
আপনারা এটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না এটা কত সুন্দর স্মেল বা ফ্লেভার বেরোয়েছে আর খেতে কতটা সুস্বাদু হবে। আমি আর 2-3 মিনিট এটাকে রান্না করে নামিয়ে নেব। হয়ে গেল চিকেন দো পেঁয়াজা। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি চিকেন থেকে যে পানিটা ছেড়েছিল সেই পানি দিয়েই আমি রান্নাটা কমপ্লিট করেছি। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। হয়ে গেল পেঁয়াজ বাগার দিয়ে চিকেন দো পেঁয়াজা। তো ভিউয়ার্স, কেমন লাগলো অবশ্য like comment করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ subscribe করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।